মহিলা কাজ করতেছে, মনে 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 গুনগুনা গুনগুনা কি যেন একটা পাঠ করতেছে। স্বামী জিজ্ঞেস করতেছে, ও আমার বিবি, কাজ করতেছো ভালো কথা, আমার সংসারের যত্ন নিতেছো ভালো কথা, তোমার জিহ্বাটা কেন না রে? তোমার জিহ্বাটা নাড়াচাড়া করিয়া কি এমন করতেছো, কি এমন পড়তেছো, কি বলতেছো আমাকে জানিয়ে দাও। ওই মহিলা বলে, না না, এটা তো আপনি পড়তে পারবেন না, আর সেটা পড়ার যোগ্যতা আপনার নাই। ওই মহিলাকে স্বামী বলতেছে, আমার বাড়িতে যদি থাকতে হয়, আমার সংসার যদি তোমাকে করতে হয়, তাহলে বলতেই হবে কি সে জিকির, কি সে তাসবিহ তুমি জপতেছ। ওই মহিলা স্বামীকে জানা দেয়, আমি পয়গম্বরের ইসলাম গ্রহণ করেছি, আমি আমার আল্লাহর জিকির করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই বলিয়া যখন জিকির করে জিকির করে আমি কাজ করি না কি করি আমার কোনো কিছুই খবর থাকে না, আমার কাজের মধ্যে ক্লান্তি আসে না। সর্ব অবস্থায় যখন মহিলা জিকির করে জিকির করে আল্লাহকে জপে, তখন মহিলা কাজ করে তার মধ্যে কোনো ক্লান্তি আসে না। সে কাজ শুরু করার আগেই কেমন জানি শেষ হয়ে যায়। এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কাজকে সহজ করে দেয়। আর এমন ভাবে যখন জিকির করি আমার মনটা কেমন জানি ভালো থাকে, প্রফুল্ল থাকে। তুমি আমাকে তুমি আমাকে গালি দিলে আমার কষ্ট লাগে না, তুমি আমাকে অত্যাচার করলা, প্রহার করলা, আমার অত্যাচার করার করার পরেও আমার মধ্যে একটু কষ্ট হয় না। আমি আমার মাওলার জিকিররত অবস্থায় যতক্ষণ থাকি ততক্ষণ পর্যন্ত আমার মন প্রশান্তিময় থাকে। এই কথা শোনার পরে পরে ওই জালেম স্বামী তাকে আবার মারধর করা শুরু করলো, অত্যাচার করতে শুরু করলো। শেষ পর্যন্ত ওই মহিলা এরকম নির্যাতিত অবস্থায় জিকির করতে করতে দুনিয়া ছেড়ে দিয়েছে। আল্লাহর পয়গম্বর ঘোষণা দেয়, ওই মহিলা যখন দুনিয়া ছেড়ে দেয়, জান্নাত থেকে একদল ফেরেশতা কেমন জানি ফুল নিয়া পালকি নিয়া সাজাইয়া দুনিয়ার মধ্যে আগমন করেন। দুনিয়ার মধ্যে আসিয়া ওই মহিলার রূপটাকে কেমন জানি জান্নাতি খুশবু পরাইয়া, জান্নাতি পোশাক পরাইয়া ওই মহিলাটাকে ওই সুন্দর সুসজ্জিত ফুলের পালকি দিয়া জান্নাতে নিয়ে যায়। জিকিরের এত দাম, এত দাম। জিকির যদি কেউ করে, যদি একজন মুসলমান জিকির করে তার জন্য জান্নাত মিলে যাবে। একজন কাফের যদি তার ভুল বুঝতে পেরে ইমানটা গ্রহণ করে জিকির করে, তার জিন্দেগিতে যত গুনাহ করুক না কেন, এই জিকিরের বদলতে আল্লাহর পয়গম্বর বলে জিকির দ্বারা তার জিন্দেগির সব গুনাহ মাফ হয়ে যায়। এই জন্য জিকির করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্ব অবস্থায় জিকির করবেন। জিকিরের অনেক ফজিলত রয়েছে। কেউ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলে, কেউ যদি ভালো হতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের পর্যন্ত যদি সে পৌঁছতেও না পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাত দান করে দেয়। কেমন ভাবে? আল্লাহর পয়গম্বরের জমানায়, বনি ইসরাইলের জমানায় একজন লোক একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, নিরানব্বইটা খুন করেছে। কয়টা?
ওই বনি ইসরাইলের জমানায় একের পর এক খুন করে অসৎ পথে চলে জিন্দিগিটারে বরবাদ বানিয়ে ফেলেছে। নামাজ পড়ে নাই, রোজা করে নাই, কখনো একবারের জন্য জিন্দিগির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর মসজিদে যাইয়া নামাজও পড়ে নাই। আল্লাহ কি এটাও জানে না, রসুল কি এটাও জানে না, আল্লাহর পক্ষ থেকে যে কিতাব এসেছে কিতাবের বয়ানও শুনে নাই। নিরানব্বইটা খুন করার পরে তার মহল্লার মধ্যে লোকদেরকে বলতেছে, কেমন জানি আমার জিন্দিগিটা শেষ পর্যায়ে চলে আসছে, এখন তো মনে হয় আর দুনিয়াতে থাকবো না, আমার জিন্দিগি মনে হয় শেষ হয়ে গেছে, হায়াত মনে হয় শেষ হয়ে গেছে, এবার তো আমাকে চলে যাইতে হবে। আমার বাবা ছিল এক সময়, এখন আমার বাবা নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে। আমার দাদা এক সময় ছিল, এখন আমার দাদাকেও আমি দেখি না, দুনিয়া ছেড়ে চলে গেছে। আমার জিন্দিগি শেষ হয়ে যাইতেছে, আমারও মনে হয় এই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। ওই মহল্লার লোকদেরকে জানা দেয়, ও আমার অধিবাসী, ও আমার মহল্লার লোকেরা, আমি তো ভালো হতে চাই, আমি জান্নাত যেতে চাই, আমি মাওলার ওই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। কেননা আমি শুনেছি যখন পয়গম্বর বয়ান করে, ওই হাসরের ময়দানে যখন ভয়াবহ অবস্থা হবে, প্রত্যেকটা নবী শুধু মানুষের না, প্রত্যেকটা নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আমার নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পার্শ্ব থেকে যখন জাহান্নাম বিকট আওয়াজ দিতে থাকবে, আমার নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এক পার্শ্ব দিয়া আমার নবী সেজদার মধ্যে পড়ে থাকবে। আমার নবী একবারের জন্য বলবে না আল্লাহ আমাকে বাঁচাও। প্রত্যেকটা নবী বলবে আল্লাহ আমাকে বাঁচাও, কিন্তু আমার নবী বলবে ও আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। এমন বলিয়া যখন বয়ান করে, ওই জাহান্নামের ভয় কেন জানি আমার ভিতরে চলে আসছে। ওই লোকটা বলতেছে, ও মহল্লার অধিবাসী, আমাকে এমন একজন বুজুর্গের সন্ধান দাও, যে সন্ধান পাইয়া বুজুর্গের কাছে যাব, আমার জীবনে সব হালাত আমি তুলে ধরবো। ওই বুজুর্গ আমাকে যে রাস্তাটা দেখায় দিবে ওই রাস্তা অনুযায়ী চলবো। আমি আমার মাওলার জাহান্নামকে বড় ভয় করি, আমি আমার মাওলাকে বড় ভয় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাসরের ময়দানে ওই আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাহ্হার রূপে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কাহ্হার রূপে পরিবর্তন হয়ে যাবে, তখন তো আমার মতো গুনাহগারের কোনো অস্তিত্বই থাকবে না। আমাকে একজন আল্লাহর ওলি বুজুর্গের সন্ধান দিয়া দাও। ওই মহল্লার লোকেরা বলতেছে, আমাদের মহল্লার মধ্যে কেউ কোনো আল্লাহর ওলি বুজুর্গ নাই। হ্যাঁ, আমাদের পার্শ্ববর্তী ওই মহল্লার মধ্যে একজন বড় আল্লাহর ওলি বুজুর্গ থাকে, ওই বুজুর্গের কাছে যাও, ওই বুজুর্গের কাছে যাইয়া তুমি তোমার জীবনটাকে শুধরায়া নাও। তখন ওই গুনাহগার নিরানব্বইটা খুন করার পরে ওই আল্লাহর ওলি বুজুর্গের কাছে যায় বলতেছে, ও আল্লাহর ওলি বুজুর্গ, আমার জিন্দেগিতে কোনো আমল করি নাই, জিন্দেগিতে শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, এমন গুনাহ করেছি জানেন আমি আমার জিন্দেগিতে একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, নিরানব্বইটা খুন করলাম। কেন জানি আমার জিন্দেগিতে এমন মনে হইতেছে, আমার অন্তরে এমন উদিত হইতেছে, আমি যদি মারা যাই জাহান্নামে আমাকে পুরানো হবে। আর আমি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর মুখ দেখে শুনেছি, যদি জাহান্নামী হইয়া দুনিয়া থেকে যায় আমার মতো গুনাহগারের কোনো অস্তিত্বই থাকবে না, জাহান্নাম আমাকে পুরা ছারখার করিয়া দিবে। ও পয়গম্বরের দরবারে যাইয়া ওই আল্লাহর ওলি বুজুর্গের দরবারে ওই গুনাহগার যাইয়া বলতেছে, আমাকে জান্নাতি রাস্তাটা দেখায়া দেন। ওই আল্লাহর ওলি বুজুর্গ বলতেছে, একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, নিরানব্বইটা খুন করলা, এত বড় পাপ করে কিভাবে আবার জান্নাতের আশা তুমি করো? এই কথা বলার সাথে সাথে ওই পাপী ওই আল্লাহর ওলি বুজুর্গকেও খুন করে ফেলে। বুজুর্গকে খুন করার পর সে আবার বাড়ির দিকে রওনা হয়ে গেছে। তার সম্প্রদায়ের কাছে আসিয়া বলতেছে, কার কাছে আমাকে পাঠাইলা? সে তো আমাকে জান্নাতে কোনো রাস্তা দেখাইতে পারে নাই, আমি তাকেও খুন করে দিয়েছি। আমাকে এমন একজন বুজুর্গের কথা বলো, এমন একজন বুজুর্গের সন্ধান দাও যে বুজুর্গ আমাকে জান্নাতি রাস্তা দেখাবে। তখন মহল্লার লোক লোকেরা বলতেছে, এবার কি করার, আমাদের তো জানা আছে অনেক দূরে একজন বুজুর্গ আল্লাহর ওলি, সে ওই জায়গায় থাকে, আমাদের মহল্লা থেকে বিশাল দূরে, ওই বুজুর্গের কাছে তুমি চলে যাও। ওই আল্লাহর ওই আল্লাহর বান্দা গুনাহগার নাফরমান একশোটা খুন করার পরে ভালো রাস্তার মধ্যে অগ্রসরগামী কিছু পথ অতিক্রম করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফয়সালা, কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, যখন যার মৃত্যু যেখানে নির্ধারণ করা হয় সেখানেই তার মৃত্যু বরণ করতে হবে। যখন ওই গুনাহগার আল্লাহর ওলি বুজুর্গের দরবারে যাওয়ার জন্য রওনা হয়ে গেছে, প্রতিমধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার অনুযায়ী আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিকটে চলে আসছে এবং ওই নাফরমানের কাছে আসিয়া তার রূহটাকে কবজ করে নিয়েছে। হঠাৎ করে সে কেমন জানি মাথাটা ঝিমঝিম করতেছে, মাটির মধ্যে পড়ে গেছে। মাটির মধ্যে পড়ে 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 সে চিন্তা করতেছে, হায় আমার শরীরটা তো বিশাল খারাপ হয়ে গেছে, এবার কি করে আমি ওই বুজুর্গের দরবারে যাই। এভাবে চিন্তা করে করে এই মাটির মধ্যে শুয়ে হেসরায়া হেসরায়া ভালো ওই বুজুর্গের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। এমন রত অবস্থায় আজরাইল আলাইহিস সালাম তার জানটাকে কবজ করে নিয়ে যায়। যখন তার জানটাকে কবজ করে, জান্নাত থেকে একদল ফেরেশতারা চলে আসে, আবার জাহান্নাম থেকে একদল ফেরেশতা চলে আসে। জান্নাতি ফেরেশতারা বলতেছে, এই লোকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে নিয়ে যাওয়া হবে, মাওলার সুসজ্জিত জান্নাত এই লোকটার জন্য নির্ধারিত হয়ে গেছে। আরেক দল আসছে জাহান্নাম থেকে, জাহান্নামের ফেরেশতা বলতেছে, সে দুনিয়ার মধ্যে একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটাও নয়, একশোটা খুন করেছে, এমন নাফরমানি করিয়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। তখন দুই দলের মধ্যে, দুই দল ফেরেশতার মধ্যে ঝগড়ার মতো একটা একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে। তখন আল্লাহর পয়গম্বর বলে, ও আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজ দিয়া জানায়া দেয়, ও ফেরেশতারা তোমরা তর্ক বিতর্ক করিও না, ওই লোকটাকে দেখো, সে ভালোর পথে অগ্রগামী না খারাপের পথে অগ্রগামী। তখন ফেরেশতারা ওই মহল্লা থেকে তার নিজ স্থান পর্যন্ত মাপ দেওয়া শুরু করে দিয়েছে। যখন মাপ দেয় তখন জান্নাতি ফেরেশতারা দেখে ভালোর পথে সে এক ডিব্বা অগ্রগামী। যখন একটু অগ্রগামী পাইল, আল্লাহর পয়গম্বর বলে, তার নিয়তটা ছিল খালেস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই নিয়তের বদলতে একশোটি খুন করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাতি ফয়সালা দিয়ে দিয়েছে। তাহলে কি বুঝলেন? আমি যদি হাজারো খুন করি, আমি যদি হাজারো পাপ করি, আর এই পাপ করে যদি আমার মাওলার কাছে ক্ষমা চাই, মাওলা কি ক্ষমা করবে না? কথা বলে না, করবে না? অবশ্যই করবে। যদি নিরানব্বইটা খুন করার পরে একজন আল্লাহর ওলি দিয়া যদি একশোটা পূরণ করে, ওই ব্যক্তি যদি জান্নাতি রাস্তা অগ্রসর হয়, জান্নাতি রাস্তা পাওয়ার জন্য ঘর থেকে বের হয়েছে, জান্নাতি রাস্তায় চলছে, কথা বলেন, আমল করার সুযোগ পাইছে? পাই নাই তো। সেজন্য আমল করার সুযোগ পাইছে? পাই নাই, আমল করে নাই, নামাজ পড়ে নাই, আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার সুযোগও পায় নাই। ওই ব্যক্তি শুধু চাইছে আমি একজন বুজুর্গের দরবারে যাইয়া আমার জীবনটাকে আমি শুধরাতে চাই, আমার জীবনটাকে আমি আর গুনাহ করতে চাই না, একটা জান্নাতি রাস্তা আমাকে যদি দেখায় দেয়, এই রাস্তায় চলে আমি মাওলা জান্নাত কামাইতে চাই, কারণ আমি তো বড় অক্ষম। দুনিয়ার দুই টাকা পাঁচ টাকার ব্লেডের কাছে একজন মানুষ বড় দুর্বল। কেমন দুর্বল? পাঁচ টাকার ব্লেড নিয়ে যদি মানুষের শরীরে আঁচ দেওয়া হয় তার শরীরটা কেটে যায়, এমন দুর্বল আমি মানুষ। আর এই মানুষ তো জান্নাত জাহান্নাম, জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা নাই। এই ভাবনা চিন্তা করে যখন সে জান্নাতি রাস্তায় চলার জন্য, জান্নাতি রাস্তায় চলার জন্য সে ইচ্ছা করলো, কিছু পথ অতিক্রম করলো, আল্লাহ বলে এই নিয়তের বদলতে আমি বান্দার পিছনে সব গুনাহ মাফ করে দিলাম। তাহলে আমার আর আপনার জীবনে তো অনেক পাপ করছি, করি নাই? গুনাহ করি নাই?
আপনারা না করলে আমি অনেক করছি, আমার জিন্দেগিতে আমি অনেক পাপ করছি, ইচ্ছা ছাড়াও অনেক পাপ হয়ে গেছে। তাহলে আমি তো শেষ নবীর উম্মত। কোন নবীর উম্মত আমরা? যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে, বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে আর তুই জাহান্নামের ভয় তার মনে উদিত হয়, আর রসুলের উসিলা দিয়া বলে যদি আল্লাহ আমি তো তোমার ওই নবীর উম্মত যেই নবীকে তোমার এতটাই পছন্দনীয়, এতটাই মুহাব্বতীয়, যেই নবীর নামটা তুমি লাউহে মাহফুজের মধ্যে তোমার নামের সাথে লিখে রেখেছো, ওই নবীর উম্মত আমি আল্লাহ, আমি গুনাহ করলাম মাওলা, আমার তো জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা নাই, আল্লাহ তোমার রসুলের উসিলায় আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলে আমার রসুলের উসিলা দেওয়ার আগে আগেই বান্দার গুনাহ মাফ করে দেয়।